তাহলে এই একটা রমাজান আমাদের জন্য ওই আয়াতের শেষ বাক্যটা পূরণ করে দিবে, লাআল্লাকুম তাত্তাকুন, যে রমাজান তোমাদের উপর ফরজ করে যেন তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, এবং আমরা অর্জন করতে পারবো। কিন্তু আমরা যেইভাবে কালচারালি, সোশ্যালি, সামাজিক স্ট্যাটাস রক্ষার জন্য যেভাবে আমরা রমাজানটা পার করি, এটা আসলে কোনো রমাজান নয়, এটা কোনো সিয়াম নয়। আর ওই যে অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, সেটা অ্যাকসেপ্ট করার কোনো যোগ্যতাই তখন আমাদের মধ্যে থাকবে না। কেন আমি তো গুনাহমুক্ত রমাজান পার করছি না, সালাত আদায় করছি না মানে গুনাহমুক্ত পার করছি না, দাড়ি কাটতেছি মানে গুনাহমুক্ত রমাজান পার করতেছি না, বিড়ি সিগারেট খাচ্ছি সন্ধ্যার পরে মানে গুনাহমুক্ত রমাজান পার করতেছি না, শুধু নাম কাস্তে না খেয়ে থাকাই হচ্ছে, অবৈধ সম্পর্ক রক্ষা করতেছি, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখতেছি মানে গুনাহমুক্ত রমাজান পার করতেছি না। সুতরাং আমি তো আসলে সিয়াম রাখছি না। অফার তো বহু দূরের কথা, পূর্বের সকল গুনাহ ক্ষমা হওয়ার অফার তো বহু দূরের কথা। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানকে আমাদের একটা ট্রেনিং কোর্স হিসেবে নিয়ে আমাদের সাইকোলজিকে বুঝাতে হবে এটা আমাদের একটা যুদ্ধ, এবং শয়তানের বিরুদ্ধে এই যুদ্ধে আমরা পুরো রমজানের 30 দিন কিছু ভালো অভ্যাস গঠন করার চ্যালেঞ্জ দিব এবং পুরো রমাজানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ পদ্ধতি অনুযায়ী চলার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। রমাজান মাসের আরও কিছু গুরুত্বপূর্ণ ফজিলত হয়তো বলতে ছুটে গেছে, দুই একটা আমি আরও উল্লেখ করি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। এক রমাজান থেকে আরেক রমাজান, কেউ যদি এক রমাজান ভালোভাবে পালন করে এবং দ্বিতীয় রমজানও ভালোভাবে পালন করে, তাহলে দুই রমজানের মধ্যে পুরো বছরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, যদি কবিরা বড় কোনো গুনাহ না করে থাকে। কবিরা গুনাহের জন্য তওবা জরুরি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান, রমাজান মাসে উমরা একটা কবুল হজের সমান নেকি। আল্লাহু আকবার। তথা রমজান মাসের সকল আমলের নেকি বাড়িয়ে দেওয়া হয়। এগুলো সব রমজানের সম্মান। রমজান মাসের সকল আমলের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। একটা উমরা অন্য সময় করবেন কি নেকি, আর একটা উমরা রমজান মাসে করবেন তার কি নেকি। রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইতিকাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন মৃত্যু পর্যন্ত, মানে আজীবন করেছেন, এমনকি মৃত্যু পর্যন্ত তিনি, মৃত্যুর বছরেও তিনি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করেছেন। ইতিকাফ করার উপকার কি? আপনি যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন নিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার সহ ইতিকাফে বসেন, তাহলে ওটা ইতিকাফ হলো না। কেন? আপনি তো চায়ের স্টলেই আছেন, অনলাইন ভার্চুয়াল চায়ের স্টল। আপনি তো আর চায়ের স্টল থেকে বের হয়ে আসেননি, আড্ডা থেকে বের হয়ে আসেন, আড্ডাতেই আছেন। তাহলে আজকের যুগে প্রকৃত ইতিকাফ মানে ভার্চুয়ালি ডিসকানেক্টেড অবস্থায় ইতিকাফ, তাহলে প্রকৃত ইতিকাফ। কেন একজন ব্যক্তি যখন আজ থেকে 50, 500 বছর, 1000 বছর, 1400 বছর আগে যখন ইতিকাফে গেছে, অপ্রয়োজনীয় কথাও কাজ থেকে দূরে রেখে নিজেকে আল্লাহর ইবাদতে সীমাবদ্ধ রাখার জন্য সে ইতিকাফে গেছে। এখনকার সব অপ্রয়োজনীয় কথাও কাজ তো অনলাইন হয়।
তাহলে সেটার থেকে ডিসকানেক্টেড অবস্থায় যখন আপনি 10 দিন থাকবেন, এবং এটাও সাইকোলজিকে বোঝানো সহজ যে 10টা দিন আমি ডিটক্স করি, এটা বিজ্ঞানীরাও বলে যে কিছুদিনের জন্য সকল কানেকশন থেকে দূরে থাকা, ডিটক্স করা, নিজের মন, নিজের শরীর, নিজের ব্রেন, সকল কিছুর জন্য উপকারী। থাকলামই তো ব্যস্ত আজীবন, সারা জীবন, 10টা দিন কি আর লস হবে? তো 10 দিনের জন্য যদি আপনি দুনিয়া থেকে ডিসকানেক্টেড অবস্থায় আল্লাহর ঘরে বসেন, তাহলে এটার কি উপকারিতা সেটা আপনি তখন বুঝতে পারবেন। সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে লাইলাতুল কদর খুঁজে পেতে সুবিধা হয়। আরেকটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সবচেয়ে বেশি করতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, এমনিতেই আল্লাহর নবী সবচেয়ে বেশি দানশীল, এমনিতেই তিনি সবচেয়ে বেশি দানশীল। ওয়া কানা আজওয়াদ মা ইয়াকুনু ফি রমাজান, আর রমজানে সবচেয়ে বেশি দান করতেন, পূর্ব দিকের বাতাসের চাইতেও বেশি দান করতেন। দান করলে উপকার কি? দান করলে দুটো উপকার। দান করলে এক নম্বর উপকার হচ্ছে তাজকিয়াতুন নাফস হয়, মানুষের অন্তর বিশুদ্ধ হয়। কিভাবে বিশুদ্ধ হয়? আর এক মানুষের প্রতি সহমর্মী দান করবে কোথায়? দান তো আর আল্লাহর কাছে যায় না, দানের টাকা কি আল্লাহর কাছে যায়? আল্লাহর কাছে যায় না। আর একটা গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন, তাদেরকেই তো দান করবে। তো যখন অসহায় আত্মীয় স্বজন গরিব দুঃখী এতিম মিসকিনের প্রতি দান করবে এবং তার অন্তরের বিরুদ্ধে গিয়ে পকেট থেকে টাকা বের করে তাদের দিবে, তখন যে তার অন্তরের দুঃখী এবং সহমর্মী হওয়ার যে ফিলিংস, এটা তার অন্তরকে হিংসা মুক্ত করবে, অহংকার মুক্ত করবে। আর মানুষকে কষ্টে দেখার পরও সহযোগিতা করছেন, ও অহংকারী, ও তো অন্তরের রোগে আক্রান্ত। তাহলে মানুষ যখন তার পকেট থেকে টাকা বের করে খরচ করে, তখন সে তাজকিয়াতুন নাফস অর্জন করে, তার অন্তর বিশুদ্ধ হয়। দ্বিতীয় আর একটা যে বড় কাজ হবে সেটি হচ্ছে কিয়ামতের মাঠে আমরা তো কোনো ইবাদতের ক্ষেত্রে গ্যারেন্টি দিতে পারি না যে এই ইবাদত আমি পূর্ণাঙ্গ শতভাগ বিশুদ্ধ করেছি। 2 রাকাত সালাত আদায় করতে গেলেও গোটা দুনিয়ার চিন্তা আমাদের মাথায় চলে আসে। তাহলে কেমনে গ্যারেন্টি দিয়ে বলবো যে 2 রাকাত সালাত আমি আমার সারা জীবনে 2 রাকাত সালাত আমি নিশ্চিত করে বলতে পারি যে পরিপূর্ণ আদায় করেছি? এটা মানুষ বলতে পারে না। একদিকে মানুষের ইবাদতের কমতি, আর একদিকে মানুষের গুনাহের পাল্লা। একদিকে আমার উপর 5 ওয়াক্ত সালাত ফরজ আছে, সেটাই আমি ঠিকমতো আদায় করতে পারি, রমজানের সিয়াম ফরজ আছে, সেটাই ঠিকমতো আদায় করতে পারি, মানে সেগুলোর তো না আদায় করতে পারারও গুনাহ আছে, পূর্ণাঙ্গ করে নেকি অর্জন করা তো বহুদূরের কথা। একদিকে ইবাদতের কমতি আছে, আর একদিকে গুনাহ আছে। কখন কাকে গালি দিয়েছি, হিংসা করেছি, বিদ্বেষ করেছি, কার সম্পত্তি নিয়ে নিয়েছি, কারো বিরুদ্ধে গীবত করেছি, অসংখ্য গুনাহ। এই সব পাওনাদারেরা যখন কিয়ামতের মাঠে উপস্থিত হবে, তখন আপনার এই দানগুলো কিয়ামতের মাঠে কাজে দিবে। সবচেয়ে শক্তিশালী ইবাদত হিসেবে কিয়ামতের মাঠে আপনার পাশে দাঁড়াবে আপনার দান। এই দান যেমন আপনার ইবাদতের কমতিকে পূর্ণ করবে, আপনার গুনাহকেও মিটিয়ে দিবে। তথা যত রকমের ল্যাকিংস মানুষ তার জীবনে সংঘটিত করেছে, প্রত্যেকটা ল্যাকিংসকে দূর করে দিবে তার অর্থনৈতিক ইবাদত। বলেন আল্লাহু আকবার। তো এই জন্য রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দান করতেন এবং আমাদেরকেও এটিকে ছোটখাটো এবং হালকা হিসেবে নেওয়ার সুযোগ নাই। কেননা আল্লাহ এত দানের কথা বলে আল্লাহর কোনো উপকার আছে নাকি? আল্লাহর নবীর কোনো উপকার আছে নাকি এত দানের কথা বলে? টাকাগুলোকে আল্লাহর নবীর কাছে যায়? যায় না। সমাজের মানুষের উপকার, অসহায় গরিব মিসকিনের উপকার।